এবারে আরও একটা দুঃসংবাদ পেল ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকরা। একের পর এক যেন দুঃসংবাদ পেতে চলেছে ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকরা। Neymar junior থেকে জোয়েলিন্টন, এবারে অ্যালেক্সান্দ্রো, একের পর এক যেন ইনজুরিতে ব্রাজিলিয়ান শিবির ছন্ন বিচ্ছন্ন। প্রথমে ইনজুরির কারণে অবশ্য ব্রাজিলিয়ান স্কোয়াড থেকে ছিটকে গিয়েছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার Neymar junior. এরপরে ব্রাজিলিয়ান স্কোয়াডে জায়গা পাওয়ার পরপরে অবশ্য ইনজুরিতে পড়েছিলেন জোয়েলিন্টন। তবে জোয়েলিন্টনের পরপরে এবারে আরও একবার ইনজুরিতে পড়ল Brazilian superstar Alex Sandro. Brazilian coach Don Carlo আনচেলত্তির squad ঘোষণা করার পরপরে অবশ্য ফ্ল্যামিঙ্গোর হয়ে মাঠে নেমেছিলেন অ্যালেক্সান্দ্রো। আর মাঠে নেমে এদিন দুর্দান্ত পারফরমেন্স করার পরপরে অবশ্য ইনজুরিতে পড়েছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার এবং ইনজুরির কারণে অবশ্য এবারে বিশ্বকাপ স্কোয়াড থেকে ছিটকে যাচ্ছেন অ্যালেক্সান্দ্রো। কেননা ইনজুরিতে পড়ে বিশ্বকাপ থেকে ছিটকে যাচ্ছেন অ্যালেক্সান্দ্রো। ফ্ল্যামিঙ্গোর হয়ে এদিন মাঠে নেমে গুরুতর ইনজুরি অবশ্য কাঁদতে কাঁদতে মাঠ ছেড়েছেন ব্রাজিলিয়ান এই ফুটবলার। ডন কার্লো আনচেলত্তির করা 26 সদস্যের এই স্কোয়াডে অবশ্য ছিলেন অ্যালেক্সান্দ্রো। তবে স্কোয়াডে থাকার পরে অবশ্য খেলা হচ্ছে না এবারে বিশ্বকাপের এই বাছাই পর্বের ম্যাচ। আগামী 5 তারিখে চিলি এবং 10 তারিখে বলিভিয়ার বিপক্ষে অবশ্য বিশ্বকাপের বাছাই পর্বের দুই ম্যাচ খেলার কথা ছিল ব্রাজিলের। তবে এই দুই ম্যাচের স্কোয়াডে ছিলেন ব্রাজিলিয়ান এই ফুটবলার। তবে স্কোয়াডে থাকার পরেও এবারে বিশ্বকাপ খেলা হচ্ছে না ব্রাজিলিয়ান এই ফুটবলার অ্যালেক্সান্দ্রোর, যেটা অবশ্য ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকের কাছে বেশ দুঃখের সংবাদ। বিশ্বকাপ আসলে যেন ব্রাজিলিয়ান ফুটবলারদের একের পর এক ইনজুরিতে পড়ে এবং দল থেকে ছিটকে যান বিশ্বকাপের। বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করার দিনে দুই দুইটা প্লেয়ারের বড় ইনজুরিতে ব্রাজিল টিম পড়ছে একের পর এক হতাশাতে।